রমজান মাস শেষ হয়ে গেল আর মুসল্লির সংখ্যাও আমাদের মসজিদগুলোতে কম হয়ে যায়। আমরা না জানি কিভাবে রমজান মাসকে অতিবাহিত করি। শুধুমাত্র কি আমরা এটাই ভাবি যে রমজান মাস ইবাদতের মাস, কোরআন তেলাওয়াতের মাস, রমজান মাস পেরিয়ে গেলে এই ইবাদত আর 11 মাস করতে হবে না? অর্থাৎ আমরা হয়েছি রমাদানি মুসলমান, অথচ আমাদের উচিত ছিল রমাদানি মুসলমান না হয়ে রব্বানি হওয়া। মানে আরও 11টি মাস আছে, সেই 11টি মাস যেন আমরা ভালোভাবে ইবাদত করতে পারি, সেটার ট্রেনিং হচ্ছে এই রমজান মাস। প্রশিক্ষণ দেওয়া হয়েছে আপনাকে যে রমজান মাসে যেভাবে আপনি ইবাদত করলেন, যেভাবে আপনি নামাজ পড়লেন, যেভাবে আপনি সিয়াম আদায় করলেন, যেভাবে আপনি আরও বিভিন্ন ধরনের ইবাদত করলেন, সেই ইবাদতগুলো যেন আপনি কন্টিনিউ করতে পারেন, ধারাবাহিকতারভাবে করতে পারেন। আরও 11টি মাস যেন আপনি রমজান মাসের মতোই অতিবাহিত করতে পারেন, সে কারণে এই রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, আর এটা ট্রেনিংয়ের মাস, প্রশিক্ষণ দেওয়া হয়েছে আপনাকে। দেখেন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন এখানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা কি হয়ে যাবে, আল্লাহ ভীরু হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির অর্থ কি? মুত্তাকির অর্থ হচ্ছে, শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে যে কোনো ধরনের আওয়ামির, যেগুলো আদেশ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেগুলো আপনাকে করতে হবে, এবং যে সমস্ত জিনিসগুলো থেকে নিষেধ করা হয়েছে সেগুলো থেকে বিরত থাকতে হবে। এটাই হচ্ছে তাকওয়া। মানে আপনি যত ধরনের ভালো কাজ আছে সব ভালো কাজই করার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনার আল্লাহ ভীরুতার প্রমাণ। তো আপনি রমজান মাসে, আমরা রমজান মাসে ইবাদত করলাম, কিন্তু রমজান মাস পেরিয়ে গেলে কেন আমাদের নামাজিদের সংখ্যা কম হয়ে যায়, মসজিদ কেন খালি হয়ে যায়? ঠিকই তো আমরা সেহরি খাওয়ার পর ঠিকই ফজরের সময় দেখতাম যে হ্যাঁ দুই কাতার হয়ে গেছে, কিন্তু এখন 5টা 6টা, কেন এরকম অবস্থা মসজিদের? অথচ হওয়া উচিত ছিল যে রমজান মাস আমরা যেভাবে অতিবাহিত করলাম সেভাবেই আরও 11টি মাস আমরা অতিবাহিত করব।